আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে একটা ভিডিও নিয়ে আমরা চলে আসলাম, সেটা হচ্ছে যে এসে যেটা আপনাদেরকে প্রতিনিয়ত আমরা প্রতি সপ্তাহে একটা করে ভিডিও দিতে চাচ্ছি, তার তৃতীয়, চতুর্থ, পঞ্চম পর্ব হতে পারে। হ্যাঁ, সেটার মাধ্যমে আপনারা জেনেছেন যে এসএতে আর্নিং করা যায়। তো এটা আমরা আসলে চালিয়ে যেতে চাই অনেক দিন, যেটা পর্যন্ত আপনারা এসএকে ভালোভাবে পরিচিত না হতে পারেন সে পর্যন্ত আমরা ভিডিও কিন্তু চালিয়ে যেতে থাকবো। আরেকটা বিষয় হচ্ছে যে এসএতে জেলি এয়ারড্রপ আছে, সেটা কিন্তু 31 আগস্ট শেষ হতে যাচ্ছে। তো আপনারা যারা এখানে কাজ করছেন বা জয়েন হতে চান, এখনও কিন্তু সুযোগ আছে। কারণ হচ্ছে যে তারা তাদের যে প্রাইস পুলটা আছে সেটা হচ্ছে প্রায় 2000 জনকে দিবে, কিন্তু খুব অল্প পরিমাণ জয়েন করেছে, যা খুব সহজে আপনারা 2000-এর মধ্যে রিচ করতে পারবেন। তো যেটা বলতে তাই কিন্তু আপনারা এটাতে মিস করবেন না। এটাতে ইউজার সংখ্যা কম, কিন্তু মানে আমরা জেলিতে যেটা দেখতে পাই যে বেশিরভাগ ক্ষেত্রে যেটা হয়, তারা কিন্তু ইউজার সংখ্যা মানে জয়েন হয়েছে কতজন সেটার বিষয়ে কিন্তু তাদের কোনো গুরুত্বপূর্ণ বিষয় না। তো তারা যেটা চায় যে অনেক দেখা গেছে প্রজেক্ট যেটা আপনারা বলতে পারেন যে খুব সহজে তারা টোকেন দিয়ে দিয়েছে, রিওয়ার্ডটা মানে শেষ করে দিয়েছে ইভেন্ট। তো আমরা দেখতে পাচ্ছি যে কিছুদিন আগে একটা কালকে একটা রিওয়ার্ড টোকেন শেষ করে দিয়েছে, সেটা হচ্ছে যে সাস্টেনেবল এআই টোকেন, যেটা এআই ওয়ার্ল্ড একটা ইয়ে আছে, সেটাতে কিন্তু দেখতে পাচ্ছি আমরা খুব অল্পতেই শেষ করে দিয়েছে। অনেক প্রজেক্ট দেখা গেছে যে ইউজার কম কিন্তু তাদের একটু রিওয়ার্ড কিন্তু দিয়ে গেছে। আবার অনেক দেখা গেছে যে এই ক্ষেত্রে অনেক বড় বড় কমিউনিটি এবং অনেক বিগ একটা মানে ইউজার নিয়েও তারা কিন্তু খুব একটা ভালো পেমেন্ট করেনি, এরকমও দেখা যায়। তো আমি এই পর্যন্ত যে কাজ করেছি বেশিরভাগ কিন্তু পেমেন্ট পেয়েছি আলহামদুলিল্লাহ। একটাতে মানে একটা কিছু কিছু আছে যেগুলো আসলে পেমেন্ট করে না, মানে আর কি পেমেন্ট করে ঠিক, কিন্তু সম্পূর্ণভাবে তারা যেভাবে বলেছিল সেভাবে কিন্তু পেমেন্ট করে না। অনেক সময় আমি যেটা লাস্ট কিছুদিনের মধ্যে একটা পেমেন্টের ব্যাপারে বলতে চাই, যে জয় স্ট্রিম, তারপরে হচ্ছে যে পাবলিক, তারপরে আরও অনেক অনেক প্রজেক্ট আছে যেগুলো আমরা কাজ করে উইন হয়েছি, তাদেরকে এর সাথে সাথে প্রফিট দিয়ে দিয়েছে। যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর এস এর সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।